হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা ফটোশপের গুরুত্বপূর্ণ কাজ, যে বিভিন্ন ধরনের টেক্সট রয়েছে, টেক্সটের মধ্যে ফায়ার এফেক্ট করব Photoshop 7.0 দিয়ে। তো সেটা কিভাবে সম্ভব, চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমরা করব কি, প্রথমেই আমরা ফটোশপটিকে ওপেন করে নেব। অ্যাডোবি ফটোশপটিকে ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমরা একটা নিউ ফাইল নিয়ে নেব। তো এখানে আমরা দিয়ে দেবো 1680, ওয়েট দিলাম 1680, হাইটটা দেবো 1050। তো আমাদের পিক্সেলটা 300 দিয়ে দিই, ওকে করে দিলাম। এবার এখানে আমাদের প্রথমেই ব্ল্যাক করে নিতে হবে, তার জন্য আমরা ফরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক করে নিলাম, দিয়ে অল্ট টিপে ধরে ব্যাক স্পেস করলাম, এটা ব্ল্যাক হয়ে গেল। আচ্ছা, এখানে এবার কিছু লিখতে হবে, তো আমি আমার নামটাই লিখে দিই, MUNNA। আমি আমার নামটা লিখে দিলাম। যেহেতু এটা কালোতে নামটা অ্যাপ্লাই হয়েছে তার জন্য এটা বোঝা যাচ্ছে না, এটা আমরা হোয়াইট করে নেব। হোয়াইট করে নিলাম, ওকে। আচ্ছা, এটাকে আমরা একটু ছোট করে নিই, এতটুকু থাক। কন্ট্রোল এ সিলেকশন করব, দিয়ে এই মাঝেরটাকে ক্লিক করব, ঠিক মাঝখানে চলে আসবে। আচ্ছা, আমরা এর নিচের দিকে, এটা নিচের দিকে নিয়ে আসতে চাইছি, এই অবধি থাক। কন্ট্রোল ডি করে ডিসিলেকশন করে নিলাম, একটু তুলে নেবো, এতটুকু এতটুকু তুলে নিই, ব্যাস ঠিক আছে। আমরা যেরকম ব্যাকগ্রাউন্ড লেয়ার আছে সেরকমই থাকবে। আচ্ছা, আমরা এখানে আরেকটা কাজ করে নিতে হবে। এর আগে এই টেক্সটটিকে একটা কপি করে নেবো, কন্ট্রোল জে টিপবো, একটা কপি হয়ে গেল। তো এখানে এবার ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেকশন অবস্থায় থাকবে। এখানে ইমেজে যাব, ইমেজ থেকে যাব রোটেট ক্যানভাসে, রোটেট ক্যানভাস থেকে 90 ডিগ্রি CM করে দেবো। দিয়ে এখানে আমরা করব কি, এখানে সিলেক্ট করে আমাদের যে মেন যে লেয়ারটা আছে টেক্সটের, সেটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে যাব ফিল্টারে, ফিল্টার থেকে যাব স্টাইলিশ, স্টাইল থেকেও যাব উইন্ডে যাব, ওকে করে দেবো। উইন্ডে গিয়ে ওকে করে দিলাম। এটা আছে ফ্রম the right, right করলে রাইট সাইডে এফেক্ট বেরোবে, লেফট করলে লেফট সাইডে এফেক্ট বেরোবে। আমরা লেফট করব, আর এদিকে উইথ তো থাকবেই, উইন্ড থাকবেই, ওকে করে দিলাম। আমাদের দেখতে পাচ্ছেন একটুখানি, একটু জুম না করে দেখালে হবে না, একটুখানি আমাদের এফেক্টটা বেরিয়ে গেছে, ফায়ার এফেক্টটা বেরিয়েছে। তো এবার আমরা কাজ করব, এর ওপরে কন্ট্রোল টিপে ধরবো, এফ বটনটা টিপবো, এফ এফ যতবার টিপবো এটা বাড়তে থাকবে। এতটুকুই রাখি আমি, শুধুমাত্র দেখাবার জন্য, অত ভালো করে দেওয়ার দরকার নেই। আমি শুধু এই আপনাদের শেখাবার জন্য এটা করা হচ্ছে, শর্টকাটই করব, কম সময়ে যাতে করা যায় সেটা করা যাবে, নাহলে এটাকে একটু বেশি সময় দিয়ে করতে পারলে খুব ভালো কাজটা করা যায়। তো যাই হোক, এখানে আবার ইমেজে যাব, ইমেজ থেকে যাব রোটেট ক্যানভাস, রোটেট ক্যানভাস থেকে 90 ডিগ্রি CCW ওকে করে দেবো। তো আমাদের এটা মোটামুটি ফায়ার এফেক্টটা হয়ে গেছে। তো এবার আমরা করব কি, ব্যাকগ্রাউন্ডটা একটা আমরা ব্যাকগ্রাউন্ডটা একটা কপি করতে হবে। কন্ট্রোল জে টিপে কপি করে দিলাম। আচ্ছা, আমাদের যে ডুপ্লিকেট ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এর সাথে এফেক্টটাকে আমরা লিঙ্ক করে দিলাম, মার্জ করে দিয়ে কন্ট্রোল ই টিপলাম, দুটো একসঙ্গে হয়ে গেল। আচ্ছা, এবার এই লেয়ারটা সিলেকশন অবস্থায় থেকে আমরা যাব ফিল্টারে, ফিল্টার থেকে যাব লিকুইফাই, লিকুইফাইয়ে যাব, লিকুইফাইয়ে গিয়ে আমরা ব্রাশটা একটু ছোটো করি, ব্রাশের যে আইকনটা রয়েছে এইটাকে ধরে আস্তে আস্তে করে এইভাবে করে টেনে দেবো, যাতে করে মনে হয় যেন একটা ফায়ার। এবার কতটা ভালো করতে পারছেন সেটাই তুলছে, এতটুকু থাক, যেরকম এখানে সময় দিয়ে দিয়ে করা যাবে তো সেরকমই ভালো হবে, এটা দেখতে লাগবে। সময় কম দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমরা মোটামুটিভাবে করে নেবো, অত সুন্দর করে গুছিয়ে করার দরকার নাই, কারণ আমার মকসদ আপনাকে শেখানো। আমরা এতে বেশি সময় দেবো না, মোটামুটি।
ব্যাস, আমরা মোটামুটিভাবে এইটুকুই করব, বেশি করার দরকার নাই। তো এটা খুব বেশি করব না, দিয়ে ওকে করে দিলাম। এই কোণে দেখুন ওকে বটন রয়েছে, ওকে করে দিলাম। একটুখানি 2-1 সেকেন্ড সময় নেবে, এটা ফাইনাল ফুটেজটা সামনে এলো। আচ্ছা, এবার আমরা করব কি, এখান থেকে যাব, এখানে নিচেই যে ডিলিট, তারপরে আছে রাইট সাইডে আছে ডিলিট, তারপরে আছে নিউ লেয়ার আইকনটা, তারপরে যে আইকনটা রয়েছে সেটাকে নিয়ে গেলাম। এর মধ্যে হিউ স্যাচুরেশন যে অপশানটা রয়েছে সেটাকে একটা ক্লিক করে দিলাম। সেটাকে ক্লিক করার পরে আমরা এখান থেকে করব মোটামুটি একটু বাড়িয়ে দেখে নেব কতটা ভালো লাগছে। সরি, প্রথমে আমরা এটা করব না, আমরা কালারাইজে যাব। কালারাইজে গিয়ে এটাকে আমরা মোটামুটি 40% করি, মানে 40% এতটুকু করলাম। আচ্ছা, তারপরে যেটা স্যাচুরেশন যেটা রয়েছে সেটা আমরা 100% মতো করে দেবো। এটা 100% করে দিলাম। তারপর এটা 0 আছে, যেরকম আছে থাকবে, তো ওকে করে দিলাম। এফডি হওয়ার পরে আমরা করব কি, এখানে আমরা যেখানে এটাকে ক্লিক করলাম, এখানে লেয়ারের নিচে যে নর্মাল রয়েছে এটাকে আমরা জাস্ট শুধুমাত্র ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে একটা ক্লিক করার পরে তারপরে আবার আমরা সেই জায়গায় যাব, সেই জায়গায় গিয়ে আমরা এখান থেকে নেব হিউ স্যাচুরেশন যেটা নিয়েছিলাম সেটাই নেব। আচ্ছা, এবারে কিন্তু আমরা শুধুমাত্র এটাকে কালারাইজ করব না, কালারাইজ ছাড়া এখানে -20 মতো করে দেবো, 20 করে দিলাম।
মোটামুটি আমাদের ফাইনাল এরকম হয়েছে কাজটা। দিয়ে আমরা আবার এই জায়গাতেই যাব। এই জায়গাতে গিয়ে আচ্ছা আমরা এখানেই যেখানে ছিলাম সেই জায়গাতেই যাব। সেখানে গিয়ে গ্রেডিয়েন্ট যেটা অপশানটা রয়েছে সেই গ্রেডিয়েন্টে একটা ক্লিক করে দেবো। গ্রেডিয়েন্টে একটা ক্লিক করার পরে আমরা কালারটা, আমরা যে কালার দিতে চাই সে কালার একটা দিয়ে দেবো। আমরা যদি মনে করি নিচেটা একটা এই সমস্ত কালারগুলো দিলে তো ভালো লাগবে না, আমরা ব্ল্যাকটাই দিয়ে দিই। ওকে, ব্ল্যাকটাই থাক। আচ্ছা, এরকম থাকলো। এবার আমরা করব কি, এরকম থাকলো। এরপরে আমরা কাজ করব যেটা, সেটা হলো আমাদের যে আর একটা প্রথমেই লেয়ারটা কপি করে গেছিলাম সেইটাকে আমরা জাস্ট এটাকে ডাবল ক্লিক করব রাইট সাইডে। এটাকে আমরা গ্রেডিয়েন্ট ওভারলে যে টুলটা রয়েছে সেখানে গিয়ে শুধুমাত্র এখানে আমাদের একটা কালার ফিল করতে হবে। যেরকম ভালো লাগবে সেরকম বুঝে একটা কালার ফিল করব। যদি আমরা এই কালারটাই ফিল করি, এই কালারটা ফিল করে দিলাম, বা এটাও করা যাবে কিন্তু খুব একটা খাস লাগছে না, তো এটাই ঠিক আছে। কালারটা ফিল করে দিলাম এইভাবে। তো মোটামুটিভাবে আমাদের এই ফায়ার এফেক্টটা আজকে আশা করছি আমরা এই ফায়ার এফেক্টটার কাজটা খুব সুন্দরভাবে শিখে গেলাম। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন, একটা লাইকের আশা করি অবশ্যই দেবেন, আর একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কি টপিক নিয়ে ভিডিও দেখতে ভালো লাগবে। তো অবশ্যই সেই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করব।